চীনে সিচুয়ান প্রদেশের চৌ ই ক জলাভূমি জাতীয় প্রাকৃতিক সংরক্ষিত অঞ্চল। এটি কেবল একটি জলাভূমি নয়, বরং চীনের সবচেয়ে শীতল অঞ্চলীয় পিটল্যান্ড বা পিট মাটিভূমি সমৃদ্ধ এলাকা। দীর্ঘ এক দশকের নিরলস প্রচেষ্টায় এই অঞ্চলটি পরিণত হয়েছে একটি সুষ্ঠু প্রাকৃতিক পরিবেশে। তিব্বত মালভূমির জন্য একটি অত্যাবশ্যকীয় জলজ উৎস এবং পরিবেশগত ঢাল হিসেবে কাজ করে এই চৌ ই ক জলাভূমি। উনিশশো আটানব্বই সালে এটিকে জাতীয় পর্যায়ের সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয় এবং দুই হাজার আট সালে আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ জলাভূমির তালিকায় স্থান দেওয়া হয়। মূলত উচ্চ উচ্চতার পিট বগগুলো এই অঞ্চলের বাস্তুসংস্থানকে টিকিয়ে রেখেছে। একসময় অতিরিক্ত পশুচারণ এবং মাতৃভূমির ক্ষয় এই অঞ্চলের পরিবেশের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ালেও গেল এক দশকে স্থানীয় প্রশাসনের কঠোর পদক্ষেপের ফলে পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটে। নিয়মিত টহল, উন্নত প্রযুক্তির মাধ্যমে পর্যবেক্ষণ এবং ক্ষতিগ্রস্ত এলাকায় ঘাস ও জলজ উদ্ভিদ রোপণের মাধ্যমে চৌ ই ক জলাভূমি এখন পরিণত হয়েছে প্রাণীদের জন্য আদর্শ আবাসে। পরিবেশের এই উন্নতির ফলে এখানে বন্যপ্রাণীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যার ফলে বর্তমানে এটি কালো গলার সারস, সাইবেরিয়ান সারস ও রাজহাঁসের মতো বহু বিরল প্রজাতির একটি নিরাপদ ও নির্ভরযোগ্য অভয়াশ্রমে পরিণত হয়েছে। প্রতি বসন্তে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে কালো গলা সারসরা আসে এখানে। এটি এখন তাদের মিলনের এবং বংশবিস্তারের প্রধান জায়গা। শীতের আবাস ছেড়ে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই লেকে পাখিদের আগমন প্রমাণ করে চৌ ই ক জলাভূমি এখন বন্যপ্রাণীদের জন্য একটি সত্যিকারের অভয়ারণ্যে পরিণত হয়েছে। চৌ ই ক জলাভূমির এই ইতিবাচক পরিবর্তন শুধু চীনের জন্য নয়, বরং বিশ্ব জলবায়ু রক্ষার লড়াইয়ে একটি বড় সাফল্য। সঠিক পদক্ষেপ এবং প্রকৃতির প্রতি ভালোবাসাই এই বিপন্ন বাস্তুসংস্থানকে পুনরায় বাঁচিয়ে তোলেছে এই জলাভূমিকে। Hosni Mobarak Sourav, C M G Bangla.